দিবেন না?
কোথায় যাচ্ছ তুমি? স্যান্ডেল পরে জামা পরেছো? জামা পরে কোথায় যাবা?
হ্যাঁ, স্যান্ডেল পরেছি, জামা পরেছি।
কোথায় যাবা? ওখানে উঠবা? ওই তোমার বাবা চলে গেল, ওই দেখো চলে গেল। স্যান্ডেল পরো, স্যান্ডেল পরো।
আমার ওই যে স্যান্ডেল, ওই যে স্যান্ডেল।
ওই যে তোমার স্যান্ডেল, ওই যে এটা স্যান্ডেল ভালো না। শোনো শোনো, এখন ওই স্যান্ডেল পরতে হয় না, তুমি তো এখন বেশি দূরে যাবা না। ওই যে স্যান্ডেল নিয়েছেন, এই দেখো। আচ্ছা আচ্ছা, না না না, এই যে তোমার স্যান্ডেল। হ্যাঁ
আমি কিন্তু শুয়ে যাবো, কিন্তু শুয়ে যাবো, ওই ঘুরতে শুয়ে যাবো।
হ্যাঁ, কোথায় চলে যাবা? ও ঘুরতে চলে যাবা?
বাবা
চলে গিয়েছে,
বাবা
চলে গিয়েছে এদিকে থেকে
ঘুরতে যাবো তো।
ঘুরতে যাবে, ঘুরতে। ও দেখো স্যান্ডেল নিয়ে দাঁড়িয়ে আছে, ঘুরতে যেতে। কি করবা? বাজার করার জন্যে?
হ্যাঁ,
ও যাও, ও রীতির জন্য পাকা কলা নিয়ে আসবা।
বাজারের ব্যাগ,
হ্যাঁ হ্যাঁ, আর বিস আর বিস্কুট নিয়ে আসবা।
পাকা কলা, আর কি খাবো?
চলে যাচ্ছে, স্যান্ডেল পরাই দিই, দেখি আমার কাছে আসো, স্যান্ডেল পরাই দিই।
কে চলে যায়? আমি যাচ্ছি না তো শোনা।
আর স্যান্ডেলটা পরাই দাও তো, স্যান্ডেলটা পরাই দাও। ওই দেখো, দেখি আমি পেয়ারা দেখে আসি কি অবস্থা, পেয়ারা পেকেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটা পাকছে দেখো।
ও হ্যাঁ হ্যাঁ, না না, এভাবে কাটলেও তার ভিতরে শক্ত থাকছে, এই দেখে মনে হচ্ছে বড় হয়ে গেছে। আর দুদিন যাক।
আর দুদিন পরে পারবা?
হ্যাঁ হ্যাঁ, না ভিতরে ই থাকছে, উপরে মনে হচ্ছে পেকে গেছে, না ভিতরেই থাকছে, কাঁচা থাকছে।
কাঁচা?
এই যে পুদিনা, এটা পুদিনা অরিজিনাল তাই না?
হ্যাঁ, অরিজিনাল পুদিনাটা।
এই
এই যে এখানটাতে না, তোমার এই যে জায়গাটা
বাসাটা মানে বেশি একটা ই, মানে বেশি ঝাঁঝালো, বেশি ঝাঁঝালো, হুম, বেশি কড়া।
বেশি কড়া, বেশি কড়া, বেশি কড়া।
আগেরটাই ভালো লাগতো আমার কাছে,
আগেরটা ভালো, ওটা দেশি, এটা একদম হাইব্রিড।
এটা বেশি কড়া। টাটা। কিনে আসবা আমার জন্য?
টাটা।
তাই কি মজা নিয়ে আসবা? কি মজা নিয়ে আসবা? চিপ নিয়ে আসবা।
বাবা স্টার্ট দেন তো, গাড়ি স্টার্ট দেন। এই যে এখানে, এখানে।
শোনো তাকাও, এখন যদি কিছু চাই তাহলে চিপস দিবা না, বিস্কুট দিবা, কারণ চিপস খেয়েছে একটু আগে। ঠিক আছে, টাটা। মজা নিয়ে আসবা আমার জন্য। হ্যাঁ, বাই বাই। ওই যে চলে গেল বাপ মিয়া।
দেখা যাক কখন আসে। বেগুন গাছের অবস্থা যে কি হয়েছে এই দেখেন, ওই যে পোকামাকড় না কি বলে সেগুলো ধরে পাতা একদম কুকড়ে গেছে। বেগুন আগে প্রচুর বেগুন ধরতো, এখন অতটা ধরে না। এই জায়গায় একটা ধরে আছে, দেখেন দেখাচ্ছি, এই যে এই বেগুনগুলোই স্বাদ ভালো লাগে আমার কাছে। আর দেখেন পেঁপে গাছ লাগাইছে, বড় হয়ে হচ্ছে না। ও একটা পেঁপে ধরছে, এই যে তাহলে ধরা শুরু হয়েছে, এই যে দেখা যাক কি হয়। আমাদের আঙুর গাছের এইবার যে কী অবস্থা, এইবার দিয়ে তিনবার আঙুর ধরলো। প্রথমবার সব থেকে ভালো হয়েছিল। এই দেখেন আঙুর বড় হচ্ছে না, পাকছেও না, শক্ত হয়ে রয়েছে। ঢেকে দেওয়া হয়েছিল, এই যে শপিং ব্যাগ দেখছেন না, শপিং ব্যাগগুলো দিয়ে বেঁধে রাখা হয়েছিল যাতে মানে পাখি মৌমাছি এগুলো না খাইতে পারে। দ্বিতীয়বারেরগুলো পাখি মৌমাছি সব খেয়ে ফেলছিল। এই যে এখন বিকালের সময় অতিথি পাখি আসবে, প্রত্যেকটা দিন এই বিকালের সময় আসে এই শামকুলগুলো। এই দেখেন গাছের ডালে বসে আছে, আরো অনেক আসবে না, ঝাঁকে ঝাঁকে আসবে না।